সুপ্রিয় দর্শক মণ্ডলী, পরকীয়া করতে এসে ধরা পড়লো, এমনকি একই পরিবারের চারজন হাসপাতালে, তাদেরকে পিটিয়ে আহত করেছে। কি ঘটনা ঘটেছে, কারা এই মারধর করেছে, এমনকি কে পরকীয়া করে ধরা পড়েছে সেই ঘটনা জানবো। কি ঘটনা, পরকীয়া করতে এসে কে কার সাথে ধরা কার সাথে ধরা পড়ছে, কে ধরা পড়ছে বলেন তো?
মোবার ইয়া নুর আলমের মোবার ইয়ার নুর আলমের বউ পরকিয়া করছে খুলনার এক ছেলের সাথে।
আচ্ছা, পরে
তো হে ছেলে দশে হের বোরে দইরা আনছে, আনসার হের পরে এই সৌদার বাইর মোবারকে ফারুক, এরপরে নাহিম, এরপরে ইয়া রন রনি মোহন,
আচ্ছা, এই যে মহিলাগুলো তাদেরকে মারধর করছে, অন্তঃসত্ত্বা কে? অন্তঃসত্ত্বা কে? অন্তঃসত্ত্বা উনি দেন, ওনার নাম ওনার নাম কি?
এই যে যে মহিলা, ওর নাম হাবিবা।
ওনার নাম ওনার কি নাম? হাবিবারে কি মারধর করছে?
হ্যাঁ, পুরো মারধর করছে পিডিয়া।
আপনাদের বাড়ি কোথায়? আমার দোকানটা লুটপাট করছে।
আমাদের বাড়ি রঘুনাথপুর।
রঘুনাথপুর, রঘুনাথপুর পাঁচ নং ওয়ার্ডে না?
হ্যাঁ, পাঁচ নং ওয়ার্ড।
এই যে ওনার নাম হলো কি? হাবিবা। হাবিবা, আপনার নাম হাবিবা? আপনাদের মারছে কি? কোন জায়গায়? পেটে লাথি দিছে?
আমার মাজা বেড়া লাথি সিট মেলা মারছে, আর অন্য বেড়া ফাঁস দিয়ে ধরছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনারা আপনারা কি করছে?
আমার আমার আব্বা স্ট্রোক করছে, আমার আব্বারে সবাই মিলে ধরছে, নিচে বাড়াইতেছে। আমি আমার আব্বারে ধরতে গেছি আর আমার উঠাইয়া লাইট দিয়া বা হকি দিয়ে বাইরে রাখে না ফারুকে। এই ফারুকে এমন করাইছে, ফারুকে মোবারকে ওনারা সাদাবাজি করে দুই দিন পর পর এলাকাতে, আমাদের এলাকাতেও করে।
ফারুকের বাড়ি কোথায়?
ফারুকের বাড়ি চৈদার বাড়ি, জি রঘুনাথপুর পাঁচ নং ওয়ার্ডে।
রঘুনাথপুরে।
ওরা দুই দিন পর পর চাঁদাবাজি করে, ওনারা মানে এলাকাটারে ওনারা গ্রাস করে রাখতে চায়, ওনারা চায় ওনারাই সব, আমাদের কোন এলাকাতে ইয়ে করে না।
আচ্ছা আচ্ছা, এই যে ওনার নাম, আপনার কি নাম? আপনার কি নাম?
আমার নাম রুফা।
হ্যাঁ, রূপা।
আমার নাম রুফা।
রূপা, আপনি কি করছে?
আমার আমি আয়া পড়তে লইছিলাম, আমার পিছনের তেন রবিন নামে ছেলেটা আমার পিছনের তেন বাড়ি মারছে।
বাড়ি মারছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার এই শরীরে, হাতে, পিঠে সবখানে আমার বাড়ি মারছে।
কোন জায়গায়? শরীরে?
আমি চলে আসতে লইছিলাম, আমি কিছু করি না ওই জায়গায়।
আচ্ছা, আপনার কি নাম?
জি, আমার নাম রাকিব। আমার মনে করেন না, আমি দোকানের সামনে বসেছিলাম, মনে করেন না হঠাৎ করে আইসাই আমার উপর অতর্কিতভাবে হামলা শুরু করছে।
এই যে আপনার শরীরে পিছনে আহত না? তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে একই পরিবারের চারজন, চারজনকে সরেন, চারজনকে আসলে কুপিয়ে জখম করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একই পরিবারের চারজন, আপনারা কেন মারছে?
আমাকে মারছে মনে করেন আমি মূলত দাঁড়ায় ছিলাম, ওই আমার ছোট ভাইয়ের সাথে একটু ঝামেলা ছিল, ওই কারণে ওই শত্রুতা নিয়ে আমাকে ইচ্ছা রকম মারছে।
আর আপনার ঘটনা কিসে বলেন তো?
রুবেল কয়েকটা ছেলে আর মহিলার গায়ে হাত দিছে, উন্না টাইনা লইয়া গেছে।
নিয়ে গেছে।
মোবারক উন্না টাইনা লইয়া গেছে।
এটা রঘুনাথপুর, হ্যাঁ, পাঁচ নং ওয়ার্ড, চাঁদপুর পৌরসভার পাঁচ নং ওয়ার্ডে এই ঘটনা ঘটছে।
যে যে হ্যাঁ যে
এই যে অন্তঃসত্ত্বা মহিলা, আপনার আপনার কয় মাসের অন্তঃসত্ত্বা? কত মাস?
না
তিন মাস।
হ্যাঁ হ্যাঁ, তিন মাসে না?
তিন মাস।
আপনাকে খুব ব্যথা করতেছে?
অবস্থা অনেক খারাপ ছিল ওনাদের।
অবস্থা খুব খারাপ ছিল।
জি,
আচ্ছা আচ্ছা,
অজ্ঞান আনছি, অজ্ঞান হিসাবে আনছি।
অজ্ঞান হিসেবে আনছে, অজ্ঞান অজ্ঞান, অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, অজ্ঞান হিসাবে আনছি। রাস্তার উপরে ঘুরান খাইয়া ফিরে গেছে, এমন লাত্তি মারছে রাস্তার উপরে অন্ত সপ্তাহ।
আপনার ধরতে গেছে না কি?
আমগরে ধরতে গেছে রে, অবস্থা করছে আমগরে। এই ফারুকে ফারুকে পিছন থেকে বলা মানে ফারুকে বলতেছে যে যা যা, কিন্তু ফারুকে সবার সামনে ভালো হয়ে যায়, ফারুকে পোলা পানির সয়দার বাড়ির গুড়া বুড়া সব নামিয়ে লাইছে। একটা ছোট পর্যন্ত পোলা পানির হাতে ছুরি আছিল, এক একটা ছুরি যে দাঁড়ালো একটা মানুষের কোপ দিলে শেষ করে লিত। ওকে পায়ে পর্যন্ত উড়ে বসি, ভাইয়া তোরা এটি করিস না, তোরা যা গিয়ে কইতাছে। অগ্র কি বিশ্রী ভাষা মহিলাগুলো শুরু করে দিছে যে অগ্র ধর অগ্র ধর। এটা কই এই আমার চাচারা কেউ বাসায় ছিল না, শুধু আমার বাবা আর আমার দুইজন চাচা ছিল। অগ্রে নিচে ফালিয়ে বিশ জনে ফিরাইছে, তারপরে ওরা যাই উঠটা দৌড় দিছে, তারপরে মহিলা করে ধরছে। তারপরে রুবেলে রুবেলে অন্য টাইনা টুইনা প্রত্যেকটা মহিলার অন্য টাইনা লয়ে গেছে। যে মহিলারা ছুটাইতে গেছে, আমরা ছুটাইতে গেছি, আমরা লাগতে যাই না, আমরা গেছি বাপ চাচারা বাঁচাইতে গেছি।
আপনারা কি চাচ্ছেন বলেন তো?
আমরা চাইতাছি এই সমস্ত সাদাবাজ বিচার চাই, আমরা এই সমস্ত সাদাবাজ বিচার চাইতাছি। গরিব মানুষের উপরে এমন অত্যাচার করতেছে, জুলুম করতেছে, এগুলো আমরা বিচার চাইতাছি।
আচ্ছা, আপনাদের বাড়ি হচ্ছে কোথায়?
রঘুনাথপুর পাঁচ নং ওয়ার্ড, জি, গাজীবাড়ি।
রঘুনাথপুর পাঁচ নং ওয়ার্ড। কি বাড়ি আপনাদের? কাজী বাড়ি।
হ্যাঁ,
এরা শুধু শুধু বিএনপির নামে বিএনপি আমার মানুষের বিএনপি যারা করে এগুলো একটা মানুষের ইয়ার ভিতরে চাপের ভিতরে ফালাইতাছে।
হ্যাঁ,
শুধু এরা বিএনপি কইরা এরা বিএনপির একটা বদনাম ছড়াইতাছে। ওরা কোনো বিএনপি না, ওরা সব আমলি। ওরা কোনো বিএনপি করে বিএনপির একটা চাপের ভিতরে ফালাইতাছে, বিএনপির নামে চাঁদাবাজি করে।
মানে বিএনপির নামে চাঁদাবাজি করে ওরা, বিএনপির ইয়া ছোট করানোর লেগা, ওরা বিএনপি ছোট করানোর লেগা চাঁদাবাজি করে ওরা।
আমরা।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, চাঁদপুর রঘুনাথপুর এলাকায় সেই রঘুনাথপুর এলাকায় সেই মারধরের সেই ঘটনা ঘটছে। একই পরিবারের প্রায় চারজনের মতো আহত, এছাড়াও কিন্তু অনেকে আহত হয়েছে। আমরা দেখতে পাচ্ছেন যে একজনের শরীরের মধ্যে আঘাত প্রাপ্ত হয়েছে, শরীরের বিভিন্ন জায়গায় তার আঘাত প্রাপ্ত হয়েছে। দেখতে পাচ্ছেন অবস্থা খুব গুরুতর। আপনার কি হয়েছে?
আমার দোকান দোকানে ডাকাতি করছে, আমার দোকানের যন্ত্রপাতি মেশিন টিশিন যা আছে সব নিয়ে গেছে।
কি নাম নাম কি?
মোবাইল, আমার নাম হচ্ছে নুরুল ইসলাম।
কি কি নিয়েছে আপনার?
আমার ওয়ার্লিং মেশিন নিছে, গাছ ড্রিল মেশিন নিছে, তারপরে জুগার নিছে, তার নিছে, গ্যান্ডিং মেশিন নিছে, সব আমার লুটপাট।
তাহলে পরকীয়ার ঘটনাটা কেন ঘটেছে?
এই এই ক্যাম্পে করে আমার এই আমার এই ক্ষতিটা করছে। আমি আইসি মামলা করতে, এখন আমি মামলা
যে ছেলে পরকীয়া করতে আসছে বাগেরহাট থেকে চাঁদপুরে নাকি, তো হাতে নাতে ধরা বলে সেই ছেলে কই এখন?
জি এই ছেলে তো গেছে গিয়া, কিন্তু এলাকার মানুষরা এই ছেলের পক্ষ হয়ে মনে করেন যে আমাদের এই আক্রমণ করলো।
ছেলের পক্ষ হয়ে আপনাদের এলাকার আপনাদের উপর আক্রমণ করার কারণ কি?
আমাদের জি আমাদের বাড়ির সামনে এই ঘটনা, এই জন্য আমাদের কাছে আক্রমণ করছে।
আপনাদের বাড়ির সামনেই ঘটনা। ও তাহলে যার যে যার বউর সাথে প্রেম করতে আইছে ধরা সেই ধরছে, ও জামাই ধরছে বউরে নাকি?
জি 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 হ্যাঁ হ্যাঁ জামাই ধরছে বলে।
আচ্ছা, জামাই ধরে বড় বউরে ধরার পরে সেই ছেলে আবার এলাকার মাস্তান করে হতেছে নাকি?
হ্যাঁ, এবং ওই ছেলে ঘর থেকে চল্লিশ হাজার টাকা মনে করেন যে চাঁদা নিয়ে গেছে, চাঁদা নিয়ে গেছে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
মানে চল্লিশ হাজার টাকা দিতে হইব যে তোর বেজাল আমি ভাঙ্গা দিছি, আমাকে চল্লিশ হাজার টাকা দিতে হইব। ফারুকে, মোবারকে, নবীনে, তারপরে মোহনে, এরা সবাই মিললে মনে করেন একটা তাসের মানে পুরা এই রঘুনাথপুরে মনে করেন যে জালে খাইতাছে।
আপনারা কি চাচ্ছেন? বিচার চাচ্ছেন?
আমরা এরা সন্তুষ্ট বিচার চাই, এবং এরা বিএনপির লোক নাম বেচা, এরা সবাই আমলিক, এরা বিএনপির নাম বেচা মনে করেন যে এরা এই এলাকায় চাঁদাবাজি করে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে একই পরিবারের প্রায় চারজনের মতো আহত করেছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। চাঁদপুর পৌরসভার পাঁচ নং ওয়ার্ড রঘুনাথপুর এলাকায় সেই ঘটনা ঘটেছে। চাঁদপুর সদর হাসপাতালে এই যে অন্তঃসত্ত্বা নারী সহ কিন্তু সকলে কিন্তু হাসপাতালে রয়েছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি, সকলে ভিডিওটি শেয়ার করবেন সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।